বিসমিল্লাহির রহমানির রহিম।
ওনার সাথে কই হাসে
মানুষ এখন একটা কাজ চিন্তা করার আছে মানুষের। জেলখানা নিয়ে একটা কথা বলছি,
না, আমি ওই জন্য লোক করা
মানুষ পুলিশের কাছে আত্মসমর্পণ করে বা পুলিশ একটা কেস পাইছে, তার কাছে পুলিশের কেস পাওয়ার পরে তাকে ধরে গেছে, তার কাছে নিরাপত্তা যদি না থাকে ধরে যাওয়ার পরে, তাহলে কেমন হবে জিনিসটা? এই জিনিসটা তো এরমই ঘটছে।
লাউডারের কথা বলবো।
জেলখানাতে মানুষ চোর পরি মানে চোর ডাকাত যাকেই পাক, সে তো নিরাপদে থাকবে পুলিশের কাছে। পুলিশের কাছে যদি নিরাপত্তাই না পাই তাহলে তো সমস্যা। একজন মানুষ যাই একজনের কাছে আত্মসমর্পণ করবে, পুলিশ এর কাছে যাই আত্মসমর্পণ করলো তার নিরাপত্তার জন্য, সেহেতু পুলিশ যদি নিরাপত্তা না দিতে পারে তাহলে তো সমস্যা।
তোর বলে আসবে সামনে মাসে।
আদালতে নিয়ে যাওয়ার সময় যদি লাথি মারি হোল ফাটিয়ে দেয়, হলে বিচি ফাটিয়ে দিয়েছে, এই যে কাজগুলা করছে এগুলা তো বিএনপির লোকজন করছে, বিএনপির নেতা খেতা করেছে বলে। তো এগুলা যে করলো, পুলিশের কাছে নিরাপত্তা আছে তাহলে?
ওরে আসছে বাবার কাছে,
পুলিশ ধরেছে ওইখানে মারছে, পুলিশ ধরার পরে তো মারা যাবে না। পুলিশকে আইনের কাছে, আইনের কাছে সোপর্দ করলে আইনের কাজে করবে, আইন কেলি তখন হাঁটবে।
বয়স 20 বছর।
ফখরুল স্যারকে বলার আছে বিএনপির যে স্যার আপনার যে লোকজন এরম করে মারবে, মেরে ফাটাবে মানুষকে, এর দায়ভার তো আপনার যাবে। তখন বলবেন যে আমার লোক না। তো যদি আপনার লোক না হয়, আপনার নাম ভাঙি তো খাসে, তাহলে তো আপনার দলেরই ক্ষতি করতেছে। আপনার নাম ভাঙ্গি একটা খারাপ কাজ করলে আপনারই দলের ক্ষতি।
আমি যাবো,
বিএনপি মানে আপনাকে জড়বে আপনার কথা।
4 দিন যা ভিসা লাগবে, 4 দিন।
তাহলে আপনার লোক যদি না হয় তাহলে আপনি ধরে দেন, তাকে আইনের হাতে দেন, আইনে তুলে দেন, আইনের হাতে তুলে দেন, তার বিচার হোক। যদি এরমই হয় তাহলে এরমই করতে হবে, তাহলে গান ভালো হবে। দেখেন পুলিশ এখন যদি মনে করেন যে নিরাপত্তা না দিতে পারে দেশের, তাহলে কোন কী অবস্থা চলছে। পুলিশের নিরাপত্তাটা জোরদার করতে হবে। একজনা যেমন তাই করতে পারে না, একজনা যেমন তাই করতে পারবে না। পুলিশকে পুলিশের মতন কাজ করতে দিতে হবে। আগে পুলিশকে যে লাঠিয়ারভাবে গ্রুপভাবে ভাগ করে করে চালাই নিয়েছে, এরকম চালানি যাবে না। যদি এরমভাবে চলে তাহলে তো সমস্যা। দেশের তো আইন প্রতিষ্ঠাই করতে পারছে না, এরকম অবস্থা হয়ে যাচ্ছে।
এখন আরো ইয়া বেশি।